বৈদ্যুতিক কারণে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম, সেটা কিছু সময়ের জন্য বন্ধ হয়ে গিয়েছিল। আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, সেই বিষয়গুলোতে এবার ফিরে আসি। আসিফ মুনির, যে আসিফ মুনির দ্বিজাতি তত্ত্বের যে সাম্প্রদায়িক যে সত্তা, সেটা উস্কে দিয়ে এই পেহেলগাম কাণ্ড ঘটিয়েছিলেন, সেই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে হওয়া দেশেই, অর্থাৎ সেই পাকিস্তানেই তৈরি হয়েছে ব্যাপক বিরোধ। স্থানীয় যে একটা বিখ্যাত যে ইসলামাবাদের যে বিখ্যাত লাল মসজিদ, সেই মসজিদেরই একজন ইমাম স্পষ্ট করে বলেছেন যে পাকিস্তানের থেকে ভারতের যে মুসলিমরা রয়েছে, তারা অনেক ভালো আছে, অনেক শান্তিতে আছে। তিনি একটা আলোচনায় একটা সময় এক মৌলবীকে বলতে শোনা যায় যে তোমরা যদি ভারতের সঙ্গে যদি লড়াই হয়, তাহলে কয়জন ভারতের বিরুদ্ধে কি করবে, ভারতের বিরুদ্ধে গিয়ে অস্ত্র ধারণ করবে? সেখানে নাকি একজনও হাত উঁচু করেনি। অর্থাৎ তারা এতটাই ভীত, তারা এতটাই ভয় পায় ভারতকে যে তারা দেশের হয়ে লড়াই করার মতো সামর্থ্য এই যে পাকিস্তানিদের নেই, এই পাকিস্তানিদের নেই। আপনি ভাবুন, আর যেখানে আমাদের সৈনিকরা যারা দীর্ঘদিন রিটায়ার্ড করেছে, তারা আমাদের দেশের যিনি সেনাপ্রধান, সেই সেনাপ্রধানকে চিঠি লিখছেন যে অতি দ্রুত আমরা যেন পাকিস্তানের জন্য লড়াইয়ে আমরা যেন স্বেচ্ছায় ভলেন্টিয়ারি এই যুদ্ধে অংশ, যদি যুদ্ধ হয় তাহলে সেখানে যেন অংশগ্রহণ করতে পারি। তাহলে এই দুই দেশের মধ্যে তফাৎ। এই লাল মসজিদ যে ইমাম মাওলানা আব্দুল আজিজ বলেন, পাকিস্তান আর্মি বালুচ, পশতুন এবং পিটিআই অর্থাৎ পাকিস্তান তেহরিক ইনসাফ, এই যে পার্টি অর্থাৎ ইমরান খানের যে পার্টি, এই সমস্ত বালুচ, পশতু এবং পিটিআইয়ের যে সমর্থকরা রয়েছেন তাদের উপর কত যে অত্যাচার চালাচ্ছে এই পাকিস্তানি আর্মি। এই পাকিস্তানি আর্মি কয়েকশো মানুষকে তারা গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারের পর তাদের আর খুঁজে পাওয়া যায়নি, তাদের গায়েব করে দিয়েছে এই আসিফ মুনিরের পাক আর্মি। এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই পাকিস্তানের আর্মি এই আসিফ মুনিরকে নিয়েও চিন্তায় রয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। আমরা সবাই জানি যে 1900 1998 সালে যখন জেনারেল পারভেজ মুশারফকে পাকিস্তানির আর্মির প্রধান করেছিলেন নওয়াজ শরীফ, এই শাহবাজ শরীফের দাদাই, তখন এই নওয়াজ শরীফকে হটিয়ে, নওয়াজ শরীফকে সরিয়ে তিনি কি করেছিলেন? ওই যে দেশের প্রধানমন্ত্রীর পদে গিয়ে, অর্থাৎ প্রধানমন্ত্রীকে অপসারণ করে তিনি সেই পাকিস্তানের দখল করে নিয়েছিলেন। আর সেই ভয়টাই কাজ করছে আজ এই শাহবাজ শরীফের মাথায়। শাহবাজ শরীফকে এই যুদ্ধের অজুহাতে শাহবাজ শরীফকে তো সরিয়ে দেবে না আসিফ মুনির। আসিফ মুনির যে সরিয়ে দিতে পারেন, তার কিছু ইঙ্গিত তিনি স্পষ্ট দিয়েছেন। সম্প্রতি সাউথ এশিয়ান একটা দেশের সফর ছিল এই পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের। তিনি এই সাউথ এশিয়ান যে দেশের সফর ছিল সেটা বাতিল করেছেন। বাতিল করে তিনি দেশেই থাকতে চেয়েছেন। কারণ যদি তিনি বিদেশে যান, তখন আসিফ মুনির সেনা অভ্যুত্থান ঘটিয়ে তাকে সরিয়ে আবারও পাকিস্তানের ক্ষমতা দখল করতে পারে। এরকম ইতিহাস এর আগে অনেকবার হয়েছে। পাকিস্তানে মোট চারবার সেনা অভ্যুত্থান ঘটেছে, আর চারবারই সেই দেশের প্রধানমন্ত্রীকে হটিয়ে এই আর্মি ক্ষমতা দখল করেছে। তাই সেইটাও কাজ করছে এই কার, এই শাহবাজ শরীফের। আরেকটা গুরুত্বপূর্ণ, ভারত পাকিস্তানকে যে ইকোনমিক্যালি একটা সার্জিক্যাল স্ট্রাইকের মতো করেছে, সেটা কয়েকটি ঘটনা দেখলেই বোঝা যায়। সম্প্রতি আইএমএফ পাকিস্তানকে একটা লোন দেওয়ার কথা আছে। ভারত সেই আইএমএফকে লোন দেওয়ার ব্যাপারে রিভিউ করতে বলেছে যে পাকিস্তানকে আপনি লোন দেবেন, ঋণ দেবেন, অবশ্যই সেটা রিভিউ করে দেখবেন। কারণ এই পাকিস্তানিরা এই লোনের বেশিরভাগ অংশই তারা এই সন্ত্রাস, যে তাদের সন্ত্রাসের মদতে সন্ত্রাসবাদীদের সাহায্য করতে ব্যবহার করে। তাই এই অর্থ যেন সন্ত্রাসবাদে ব্যবহার না করা হয়, এ বিষয়েও নিশ্চিত করতে বলেছেন ভারত সরকার আইএমএফকে। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সম্প্রতি এডিবি, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, অর্থাৎ এডিবির একটি বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। সেই বৈঠকে ইটালি রয়েছেন ভারতের যিনি অর্থমন্ত্রী, ইটালি গিয়েছিলেন ভারতের অর্থমন্ত্রী। তিনি এডিবির প্রধান যিনি রয়েছেন ইটালির অর্থমন্ত্রী, সেই মাসাতো কান্ডারের সঙ্গে সাক্ষাৎ করেছেন, দেখা করেছেন, কথা বলেছেন। পাকিস্তানকে 2024 থেকে 25-এর মধ্যে প্রায় 9.7 বিলিয়ন, 9.13 বিলিয়ন ডলার সাহায্য প্রদান করেছে এডিবি, অর্থাৎ এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। এই যার যে হেডকোয়ার্টার সেটা জাকার্তায় অবস্থিত। এই এডিবি যে লোনটা পাকিস্তানকে দিচ্ছে, সেই মোট 56টি প্রকল্পের জন্য এই লোন দিচ্ছে এডিবি। এই এডিবিকে ভারত সরকার বলেছে, এর মধ্যে যে 56টি প্রকল্পের মধ্যে 53টি হলো ঋণ, অর্থাৎ ঋণ দেবে, ধার দেবে, টাকা লোন দেবে, আর বাকি তিনটে যে রয়েছে সেটা শুধু অনুদান। তাই পাকিস্তানকে কিভাবে যে এফএটিএফ, অর্থাৎ ওই এফএটিএফ এর যে গ্রে লিস্ট, সেই গ্রে লিস্টের অন্তর্ভুক্ত করা যায় সে বিষয়ে উপযুক্ত তথ্য প্রমাণাদি জোগাড় করছে ভারত সরকার এবং অতি দ্রুত পাকিস্তানকে এফএটিএফ এর অন্তর্ভুক্ত করা যাবে বলে আশা করছে। তাহলে এই বিভিন্ন প্রতিষ্ঠান থেকে পাকিস্তান লোন পাবে না, আর যদি লোন না পায় তাহলে পাকিস্তানের যে অর্থনীতি, পাকিস্তানের যে উন্নয়ন, সেটা পুরোপুরি থেমে যাবে। একসময় পাকিস্তানকে বাটি হাতে বিভিন্ন দেশে ভিক্ষা করতে হবে, বিভিন্ন দেশে ভিক্ষা করতে হবে। পাকিস্তান কতটা ভীত রয়েছে? পাকিস্তানের এক পররাষ্ট্র কি বলেছে, পাকিস্তানের যিনি যে প্রতিরক্ষা মন্ত্রী যে আসিফ খোয়াজা, তার এই বক্তব্যে স্পষ্ট যে পাকিস্তান কতটা ভীত, কতটা ভীত সন্ত্রস্ত। তিনি একটা বলেছেন, আবারও বলেছেন, ভারত যে কোনো মুহূর্তে পাকিস্তানের উপর আঘাত হানতে পারে, যে কোনো মুহূর্তে ভারত প্রয়োজন যা কিছু প্রয়োজন পাকিস্তানের বিরুদ্ধে করবে, তার উপযুক্ত প্রমাণ তার কাছে নাকি রয়েছে। তাই অতি দ্রুত যেন ভারত যেন পাকিস্তানের উপর আক্রমণ না করে সে বিষয়ে রাষ্ট্রসংঘে উপস্থিত হয়েছেন এক যারা পাকিস্তানের যিনি প্রতিনিধি রয়েছেন রাষ্ট্রসংঘের, তিনি পাকিস্তানের প্রতিনিধি রাষ্ট্রসংঘকে বলেছেন, ইউনাইটেড সিকিউরিটি কাউন্সিলের বৈঠক বসিয়েছেন সোমবার বিকালে। সেইখানে বিকালে বৈঠক বসিয়ে সিকিউরিটি কাউন্সিলের হাত পা জড়িয়ে ধরে বলেছেন, মহাশয় ভারতকে থামান, নাহলে ভারত পাকিস্তানের ওপর বড় ধরনের পদক্ষেপ গ্রহণ করবে। ভারত আরও তারা এটা বলতে চেয়েছেন, পাকিস্তানি যারা রয়েছেন তারা বলতে চেয়েছেন যে এই পাহেলগাম কাণ্ডের সঙ্গে পাকিস্তানের কোনো যোগ নেই। তারা এটা বলে সেখান থেকে তাদের দায় ঝেড়ে ফেলতে চেয়েছেন এবং বলতে চেয়েছেন, আপনি আমার মা বাপ, আপনি ভারতকে থামান, কিভাবে ভারতকে আটকানো যায়, কিভাবে ভারতকে রক্ষা করা যায় সেটা করুন। সেই বিষয়ে কোনো কর্ণপাতই করেননি এই রাষ্ট্রসংঘ। রাষ্ট্রসংঘের প্রধান অ্যান্টোনিও গুটেরাস সেই দাবিকে প্রত্যাখ্যান করে বলেন, ভারতকেও তিনি একটা নির্দেশ দিয়েছেন, ভারত যেন এই সরাসরি এই যুদ্ধে একটা অংশগ্রহণ না করে। তাহলে ইসরায়েল, ফিলিস্তিনি এবং ইউক্রেন, রাশিয়ার মতো একটা অস্থিতিশীলতার পরিবেশ তৈরি হতে পারে বলে তিনিও কি করেছেন, এই দাবি করেছেন। এরপরে গুরুত্বপূর্ণ যে আমরা বিষয়টি নিয়ে আলোচনা করেছি যে পাকিস্তানকে বাটি হাতে নিয়েই কেন ঘুরতে হবে। যদি পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ হয়, তাহলে এটা শুনে রাখুন যে পাকিস্তানের বাটি হাতেই ঘুরতে হবে। চায়না বা পাকিস্তানকে বাঁচাতে আসবে না। কিভাবে? সম্প্রতি ভারত পাকিস্তান যুদ্ধের আবহে আন্তর্জাতিক একটা আর্থিক রেটিং সংস্থা মুডিস একটা রিপোর্ট পেশ করেছেন। সেই রিপোর্টে বলা হয়েছে, এই যে ক্রমবর্ধমান ভারত পাকিস্তানের মধ্যে যে টেনশন, সেই টেনশন যদি কার্যকর, অর্থাৎ যদি যুদ্ধ হয় তাহলে কি হবে? সেই রিপোর্টে বলা হয়েছে যে ভারতের অর্থনৈতিক স্থিতিশীলতা পাকিস্তানের থেকে অনেক গুণ এগিয়ে। সুতরাং যদি যুদ্ধ হয় তাহলে পাকিস্তানের অর্থনীতি পুরোপুরি ভেঙে যাবে, পাকিস্তানকে পথে বসতে হবে, বিভিন্ন দেশের কাছ থেকে ভিক্ষা করতে হবে, তবেই সে তার যে এই যে যুদ্ধের যে পরিস্থিতি সেটা কাটিয়ে উঠতে কখনোই পারবে না। আর একটা কারণ এটা হতে পারে যে অনেকেই ভাবতে পারেন যে চায়না কি করবে, পাকিস্তানকে সাহায্য করবে, অনেকে সেটা চিন্তাই করতে পারেন। আচ্ছা, চায়না পাকিস্তানকে সাহায্য করতে পারে, সাহায্যের বিনিময়ে কি করবে? তারা পাকিস্তানের যে আর্থিক জিনিসগুলো আছে আস্তে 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 তারা সেটা দখল নেবে, সেইগুলো ছিনিয়ে নেবে, অর্থাৎ পাকিস্তান পুরোপুরি শেষ হয়ে যাবে। এখন পর্যন্ত যারা, সে শ্রীলঙ্কায় হোক, বাংলাদেশে হোক আর পাকিস্তানি হোক, যারাই এই চায়নার কবলে পড়েছে তাদের অর্থনীতি, তাদের দেশ পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। আমরা দেখেছি যে পাকিস্তানে যিনি ইমরান খান পালিয়েছেন এবং শ্রীলঙ্কায় যিনি ছিলেন তিনিও পালিয়েছেন। মালদ্বীপের যিনি প্রেসিডেন্ট হয়েছেন মোহাম্মদ মুইজু, সেই মুইজু সাময়িকভাবে চায়নার প্রতি খুব দরদ উতলে উঠেছিল, কিন্তু এই মুইজু বুঝতে পেরেছে ভারত ছাড়া তাকে কেউ বাঁচাতে পারবে না, আর তাই তো আবারও তিনি ভারতের পায়ে এসে লুটিয়ে পড়েছেন। অর্থাৎ এই সাউথ এশিয়ায় যদি কোনো বন্ধুসুলভ প্রতিবেশী যদি থাকে সেটা হচ্ছে ভারত, আর ভারতই পারবে এই সমস্ত প্রতিবেশীর উপযুক্ত খেয়াল রাখতে। আরেকটা বিষয়, পাকিস্তান বৈদেশিক মুদ্রার ভাণ্ডার, পাকিস্তানের যে বৈদেশিক মুদ্রার ভাণ্ডার অর্থাৎ রিজার্ভ পুরোপুরি প্রায় শূন্য। যদি পাকিস্তান কোনো কারণে ভারতের সঙ্গে যুদ্ধ করে তাহলে এই যুদ্ধের ব্যয় বহন করার মতো ক্ষমতা পাকিস্তানের নেই। আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে শোনা যাচ্ছে পাকিস্তান যদি ভারতের সঙ্গে যুদ্ধ করে তাহলে সর্বোচ্চ টিকবে হচ্ছে 4 দিন, কারণ তাদের নাকি যে ফরেক্স রিজার্ভ সেটা খুবই অল্প, সেই অল্প দিয়ে তারা তাদের নিজেদের আর একটা যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে ভারতের অর্থনৈতিক অবস্থা পাকিস্তানের থেকে অনেক গুণ শক্তিশালী। অর্থাৎ পাকিস্তানের যে অর্থনৈতিক অবস্থা সেটা ভারতের থেকে কত গুণ নিচে বা কত গুণ নিচে রয়েছে সেটা এই রিপোর্ট থেকে বোঝা যায়। পাকিস্তানের অর্থনীতি পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে এই চায়নার সংস্পর্শে এসে। চায়নার সংস্পর্শে যখন এসেছে আর তখনই পাকিস্তানের অর্থনীতি পুরোপুরি শেষ হয়ে গিয়েছে। আর এই যে পাকিস্তানের অর্থনীতি শেষ হয়ে গিয়েছে, এতে পাকিস্তানের যে রিজার্ভ সেটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। পাকিস্তান বিদেশ থেকে বিভিন্ন অস্ত্র বা অন্যান্য জিনিস আমদানি করার মতো ক্ষমতাও এখন আর কার নেই, পাকিস্তানের নেই। সবথেকে এই যে রিপোর্ট, সেই রিপোর্টে বলা হয়েছে আর কিছু গুরুত্বপূর্ণ আঞ্চলিক যে ব্যাপারও এই রিপোর্টে উঠে এসেছে। সম্প্রতি 22শে এপ্রিল এই ঘটনাটা ঘটার পর, অর্থাৎ পেহেলগামের যে ঘটনাটা ঘটার পর ভারত সরকার পাকিস্তানিদের খুঁজে খুঁজে তার দেশে পাঠাচ্ছে, আমরা সবাই জানি। তেমনই একটি ঘটনা ঘটেছে হচ্ছে উত্তরপ্রদেশের মুরাদাবাদে। উত্তরপ্রদেশের মুরাদাবাদের একটি বিস্ফোরক, মানে একেবারে কল্পনাতীত একটা ঘটনা। সেখানে মাত্র 22 জন পাকিস্তানি মহিলা, তারা আমাদের দেশের লোককে বা যেভাবে হোক তারা আমাদের দেশের লোককে বিয়ে করেছেন। আর এই 22 জন মহিলার নাকি 95টা সন্তান রয়েছে। আপনি ভাবুন, এভারেজ প্রায় পাঁচজন করে। তা একজন মহিলার যদি পাঁচটা সন্তান, তাও আবার পাকিস্তানি সন্তান আমাদের দেশে অবস্থান করছে। সেই পাকিস্তানি সন্তান উত্তরপ্রদেশ পুলিশ এর যথাযথ যে তদন্ত সেটা করবেন বলে আশ্বাস দিয়েছেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, মেগা আপডেট বলে একটা এক্স হ্যান্ডেলে একটা তথ্য প্রকাশিত হয়েছে। সেই তথ্যে বলা হয়েছে OIC, Organization of Islamic State, যেটা হচ্ছে একটা ইসলামিক সংস্থা, সেই ওআইসি নাকি, এখানে ওআইসি বলেছে, Organization of Islamic Cooperation blames India to escalating tension in South Asia. এখানে ইন্ডিয়া নাকি সাউথ এশিয়ায় টেনশন ক্রিয়েট করছে, টেনশন তৈরি করছে। তারা ভারতকে দায়ী করেছেন, আর অন্যদিকে পাকিস্তান নাকি ধৈর্য ধরতে তার জন্য প্রশংসা করেছেন। আপনি একবার ভাবুন তো, ইসরায়েল ফিলিস্তিনিকে পুরোপুরি শ্মশান বানিয়ে দিচ্ছে গাজাকে। এই ওআইসির বলার কোনো ক্ষমতা রয়েছে? ওরা ভারতকে জ্ঞান দেয়, ভারতকে একটা বিষয়ে কি করে বুদ্ধি দিতে চায়, কিন্তু যখন ইসরায়েল পুরো গাজাকে শ্মশান বানিয়ে দেয়, তখন কিন্তু এই ওআইসিকে খুঁজে পাওয়া যায় না। এরা শুধু যারা নরম তাদের বিরুদ্ধেই কথা বলতে পারে। কেন ইসরায়েলের বিরুদ্ধে গিয়ে বলুন না ওআইসি, আপনি যে কতটা শক্তিশালী, আপনার যে কতটা ক্ষমতা, সেটা ওই ইসরায়েল ভালোভাবে টের পায়। তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও আপনার যে কথার গুরুত্ব তো কোনোভাবেই দেবেনই না, সেটা আমরা ভালো করেই জানি। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, তিনি এইখানে একটা কথা বলেছেন যে ওআইসি, যে কাশ্মীরে রেফারেন্ডাম করাতে, অর্থাৎ জনমত সমীক্ষা। আমাদের দেশে আমরা কেন জনমত সমীক্ষা করাবো? আপনার কি বুদ্ধি বা কোনো কিছু নেই যে আপনি ওইখানে দাঁড়িয়ে খালি পাকিস্তান একটা জঙ্গি টেরোরিস্ট দেশ, তাদের পাশে দাঁড়াচ্ছেন শুধু ধর্মীয় কারণে? তারা যে বারবার এই মানবতাকে আঘাত করছে, মানবতার শত্রু, তার বিপক্ষে না গিয়ে শুধু ধর্মীয় কারণে আপনি কেন এই পাকিস্তানের সঙ্গ নিচ্ছেন? সুতরাং আপনাকেও ভারতীয়রা ভালোভাবে নেবে না আপনার এই কথার পরে। এরপর যে আর একটা বিষয় আমরা জানি, গতকাল রুশের যিনি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তিনি একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করে তিনি বলেছেন যে রাশিয়া ভারতের পাশে আছে। প্রধানমন্ত্রী সন্ত্রাস দমনে যে পদক্ষেপগুলোই গ্রহণ করুক না কেন, তার স্পষ্ট সমর্থন জানাবে, অর্থাৎ পূর্ণ সমর্থন জানাবে হচ্ছে রাশিয়া। প্রয়োজনে সব কিছু দিয়ে সহযোগিতা করবে এই রাশিয়া। আমরা জানি আগে ইসরায়েল সব ধরনের সাহায্যের আশ্বাস দিয়েছেন ইসরায়েল ভারতকে। প্রধানমন্ত্রী মোদির সবথেকে কাছের বন্ধু হচ্ছে পুতিন এবং বেঞ্জামিন নেতানিয়াহু। তাই ভারতের বিপদে, ভারতের প্রয়োজনে তারা সবসময় তার পাশে থাকবে বলে পুরো ভারতবাসী তাদের পাশে থাকবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, বিভিন্ন সময় আন্দোলন হয় ভারতে হিন্দু রাষ্ট্র বানানোর জন্য। আমরা জানি এর বিরোধিতা অনেক হিন্দুরা করেন, অনেক মুসলিমরা করেন, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আপনি ভাবুন, পাকিস্তান একটু জঙ্গি দেশ, শুধু ধর্মীয় কারণে এই পাকিস্তানকে সমর্থন করছে কারা? OIC, Organisation of Islamic Cooperation. আপনি বুঝতে পেরেছেন যে ধর্মীয় কারণে তারা পাকিস্তানকে সমর্থন করছে। তারা কি জানে না যে লস্কর-ই-তৈবা, টিআরএফ, এদের আবাসস্থল, এদের জন্মদাতা হচ্ছে পাকিস্তান আর্মি, এদের সৃষ্টি করেছে পাকিস্তান আর্মি? শুধু ধর্মীয় কারণে তারা এই সমস্ত জঙ্গি সংগঠনগুলোকে সমর্থন দিয়ে যাচ্ছে। আর আপনারা যারা এই যে মুহূর্ত, এই মুহূর্তে আমরা জানি যে পাকিস্তানকে সাহায্য করার জন্য বিভিন্ন মুসলিম কান্ট্রি এগিয়ে আসবে, কিন্তু ভারত নিজের চেষ্টা ছাড়া আর ওই বন্ধু ইসরায়েল বা রাশিয়ার সাহায্য ছাড়া অন্য কেউ ধর্মীয়ভাবে কার সমর্থন পাবে? কারো সমর্থন পাবে না। সুতরাং তাই যারা এই যে বিভিন্ন সময় এই দেশকে একটা যদি হিন্দু রাষ্ট্র বানানোর বিরোধিতা করেন, তাদের এই ওআইসির স্ট্যান্ডটা ভালো করে বুঝে নেওয়া উচিত। যারা ধর্মীয় কারণে জঙ্গি দেশ পাকিস্তানকে সমর্থন করে চলেছে, আর আপনারা তার বিভিন্ন সময় এই সমস্ত বিষয়ের বিরোধিতা করেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, জেডি ভ্যান্স, যিনি আমেরিকার উপরাষ্ট্রপতি, তিনি ভারতকে স্পষ্ট সহযোগিতার আশ্বাস দিয়েছেন যে সন্ত্রাস দমনে যে যে পদক্ষেপগুলো গ্রহণ করবে ভারত সরকার, তারা তাদের পূর্ণ সমর্থন জানাবে। তারা কি করবে? পূর্ণ সমর্থন জানাবে।